নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর সকাল সকাল স্নান করে ফুল তুলতে চলে এসেছি। বাজার থেকে কিছুটা ফুল এনেছে, আর গাছ থেকে কিছু ফুল পাড়বো আর পেড়ে একটু পূজা দেবো আজকে। আগে পূজা দিয়ে আর রান্নার দিকে যাব। আজ রান্নাটা সম্পূর্ণ নিরামিষ। বাজার থেকে কি এনেছে ঐশিকার বাবা জানি না। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হবেন। দেখো ফুলগুলো পেড়ে নেবো। রৌদ্রও ছেড়েছে, খুব জোর দিয়েছে রৌদ্র।
ফুল তুলছি, এই তো ফুল।
গাছে অনেক ফুল ফুটে আছে, তো সেই ওপরের দিকটা আমি হাতে পাচ্ছি না, নিচের দিক থেকে যতটা পাই ততটা নিয়ে নিই। এই যে ফুলটা কি সুন্দর দেখাচ্ছে দেখো, সাদা ফুল, টগর ফুল।
যা হয়েছে ওইগুলো নিয়ে নাও। আর
হ্যাঁ, আর নেবো না, এবার বাড়ির দিকে যেতে হবে। এই যে কিছুটা তুলেছি, এতেই হয়ে যাবে। জবা ফুলগুলোও তুলে নেবো এখান দিয়ে। এখানে কটা নীল ফুল আছে, তুলে নিই। এই নীল ফুলটা কত বড় হয়েছে, একদম সব ফুলের থেকে এই ফুলটা বড়। ফুল তুলে বাড়িতে চলে আসলাম। আর কত ফুল তুলেছি দেখো, এই টগর ফুল তুলেছি, জবা ফুল তুলেছি আর নীল ফুল তুলেছি। এবার পূজাটা দিয়ে নেব।
ফুল দেখবো সবসময় তেল মাখিয়ে।
কি করছিস তুই?
বস বসে বসে খেলা করতে।
বস
এখানে বসতে পারা যাবে। তুই ওখানটায় যাও, তুই ওখানটায় যাও।
অঙ্কুশ, ঐশিকা, এ নাও প্রসাদ নাও সবাই। অঙ্কুশ প্রসাদ নাও, হ্যাঁ নাও, অর্ঘ প্রসাদ নাও, অংশু নাও, ঐশিকা তুমি একটু নাও, তুমি খাবে? এই নাও, এই নাও, এই নাও, হাতে নাও। পূজা দিয়ে রান্নাঘরে চলে আসলাম। ওই রান্নাঘরে এসে দেখি বক ফুল নিয়ে এসছে বাজার থেকে। তা আজকে একটু বক ফুলের বড়া বানাবো, নিরামিষই হবে। আর তার জন্য এই বক ফুলগুলো ছাড়িয়ে নেব। বক ফুলের মাঝখানে একদম ভেতরে এই ডাঁটি থাকে, এই ডাঁটিগুলোকে ফেলে দেব। আর এই পেছন দিকে বটার দিকটা একটু কেটে দেব। এইভাবে নিয়ে নেব ছাড়িয়ে। আর তার সঙ্গে একটু করবো ছোলার ডাল আর একটু উচ্ছে, কাঁচকলা, আলু একসঙ্গে ভাজা। বক ফুলগুলো একটু ভালোভাবে এই পাপড়িগুলো ছাড়িয়ে নেব, না হলে এর ভিতরে বর্ষাকালে পোকা থাকার ভয় থাকে। এর ভিতরে পোকা যদি থাকে তাহলে বার হয়ে যাবে। বক ফুলগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার ধুয়ে নেব, নিয়ে আর বড়া বসিয়ে দেব। এই বক ফুলে বড়া করার জন্য এই যে একটু বেসন নিয়েছি আর একটু গোবিন্দভোগ চাল, আতপ চাল ভিজে নিয়েছি। আর এখানে নিয়েছি জিরা আর শুকনো লঙ্কা। এগুলো এই আতপ চালটা আমি এখন বেটে নেব, এটাও বেটে নেব। আর যেহেতু নিরামিষ সেহেতু আমি পেঁয়াজ রসুন এগুলো দেব না। এবার আমি আতপ চালটা বেটে নেব, তারপরে জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটবো।
গোবিন্দভোগের চাল বাটার সঙ্গে সঙ্গেই যেন সেন্ট ছুটছে।
হ্যাঁ, তো সুগন্ধি চাল তো, ওই জন্য গন্ধটা তাড়াতাড়ি বেরিয়েছে। ভিজিয়ে রেখেছিলাম তো সুন্দর তাড়াতাড়ি বাটা হয়ে যাচ্ছে। চালটা বাটা হয়ে গেছে, তো কি সুন্দর মাখনের মতো লাগছে চালটা।
এবার বক ফুলগুলো বেটে নেব আমি। বক ফুলটাও বেটে নিয়েছি। বক ফুলটা বাটার পরে কিন্তু একদম একটুখানি হয়ে গেছে, এই যে। এরপরে জিরে, আদা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জিরে, শুকনো লঙ্কা আর আদা বেটে নিয়েছি। এবার এগুলোকে সব একসঙ্গে মাখিয়ে নেব। এই যে বক ফুল দিয়ে দিলাম, এই চালের বাটাটা দিয়ে দিলাম, আর জিরে, আদা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু বেসন দিয়ে দেব, একটু হলুদ আর নুন দিয়ে দেবো। এবারে এগুলোকে ভালোভাবে মেখে নেব। উনানটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটায় বসিয়ে নেব। এটা গরম হয়ে গেছে। এগুলোকে আমি অল্প অল্প করে এরকম ছোট ছোট করে দেবো কড়াইতে, যেহেতু বড়া মতো হবে তো ওই জন্য ছোট ছোট করে দেব। এগুলো অল্প জালে করতে হবে, না করলে আবার পুড়ে যাবে। পুড়ে গেলে আবার অতটা ভালো লাগবে না। এই সবগুলো দিয়ে দিলাম আমি একবারে, যেহেতু অল্প তো। এবার এগুলো ঢাকা দিয়ে দিয়ে ভাজ। ঢাকাটা আলগা করবো এবার। ওই পিঠটা লাল হয়ে গেছে, ওটা আস্তে আস্তে উল্টিয়ে দেব। এই যে সুন্দর লাল হয়েছে ওই পিঠটা। আর এটাও এরকম নিভো আছে, আবার ঢাকা দিয়ে দেবো উল্টিয়ে। শক্ত মুচমুচে হবে, চালের গুঁড়ো দেওয়া তো, তার জন্য। সবকটা উল্টানো হয়ে গেছে, এবার আবার ঢাকা দিয়ে দেবো একটু। এবার ঢাকাটা আলগা করে দেখবো কতটা হয়েছে। এই যে ও পিঠটাও লাল লাল ভাজা হয়ে গেছে, সুন্দর লাগছে। আমি এটাকে তুলে নেব।
সুন্দর কালার এসছে কিন্তু। এই তৈরি হয়ে গেল বকফুলের বড়া। ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছি, এই যে। এবার এটাকে তেলের ওপরে দেব। তার জন্য এই যে তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, জিরে বেটে নিয়েছি। আর একটু তেলে ওই পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তেলে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু তেজপাতা, এই আদা আর জিরে বাটাটা দিলাম। একটু হলুদ আর লবণটা দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা তেলের ওপর দিয়ে দেবো। ডালটা ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। এবার উচ্ছে ভাজাটা বসাবো। ডাল হয়ে গেছে, না দেরি হয়ে গেছে, ধোঁয়া হচ্ছে, কাঠগুলো একটু ভিজে ভিজে মতো আছে, ওই জন্য। উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তিন রকম রান্না আমার কমপ্লিট। আজকের পর্বটা এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।